আসসালামু আলাইকুম, আমি কামাল, আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে দোকানের বিক্রি বাড়ানোর তিনটি কৌশল নিয়ে। হ্যাঁ বন্ধুরা, দোকানে বিক্রি বাড়ানোর তিনটে কৌশল নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা অনেকে দোকান দিয়েছেন, বিক্রি তেমন হচ্ছে না, এখন হতাশা আছেন, কি করবেন ভেবে উঠতে পারছেন না, কেউ কেউ হয়তো চিন্তাই করছেন যে দোকান ছেড়ে দিব। আজকের এই ভিডিওটি ওইসব বন্ধুদের জন্য। বন্ধুরা, আমি আপনাদের আজকে তিনটে টিপস দেব। আপনারা যদি আপনার এই ব্যবসায়ী জীবনে আপনি ঘর নিয়ে দোকান দিচ্ছেন বা আপনি যে ধরনের ব্যবসায়ী করেন, ঘর ছাড়া করেন, ঘর নিয়ে করেন, আপনি যে কোনো ব্যবসায়ী করেন, আজকে আমি যে তিনটা টিপস দেবো, এই তিনটা টিপস যদি আপনি আপনার ব্যবসায়ী জীবনে আপনি অ্যাপ্লাই করতে পারেন, অর্থাৎ ফলো করতে পারেন, মেনে চলতে পারেন, তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার দোকানের বিক্রি বাড়বেই। কি সেই তিনটা টিপস? সেই তিনটা টিপসের মধ্যে এক নাম্বার টিপস হচ্ছে নিজেকে নিজে ব্র্যান্ডিং তৈরি করা। হ্যাঁ, নিজেকে নিজে ব্র্যান্ডিং তৈরি করা। এখন বলতে পারেন যে জামা কাপড়ের ব্র্যান্ডিং হয়, অমুক গাড়ির ব্র্যান্ডিং হয়, অনেক ভালো, কিন্তু মানুষের আবার কি ব্র্যান্ডিং? হ্যাঁ বন্ধুরা, এইখানেই কথা। আপনি যদি নিজেকে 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 আপনি ব্র্যান্ডিং হিসেবে তৈরি করে নিতে পারেন, অর্থাৎ আমি আপনাকে একটা ব্যাখ্যা দিয়ে বুঝাই যে মনে করেন একটা বাজারে বা একটা হাটে ওইখানে একশো থেকে দুইশো দোকান আছে, আপনার পুরা থানার লোক অথবা একটা এলাকার লোক ওই বাজারে ওই হাটে ওইখান থেকে তাদের দৈনন্দিন বাজার করে। এখন ওইখানে তো আপনার দেড়শো থেকে দুইশো দোকান আছে। এখন প্রত্যেকটা কাস্টমার তো তার নিজস্ব একটা দোকানে যায়, এক একটা দোকানে যায়। এখন ওই কাস্টমারটা আপনার দোকানে আসবে, কেন আসবে? অন্য দোকানে না যেয়ে আপনার দোকানে কেন আসবে? আগে আপনি এদের একা একা চিন্তা করেন যে অন্য দোকানে না যেয়ে কেন আমার দোকানে কাস্টমারটা আসবে। এই আসবে, এটার পিছনেই আপনাকে ব্র্যান্ডিং হইতে হবে। ব্র্যান্ডিং মানে কি? মনে করেন কাস্টমারটা যখন বাসার থেকে বের হবে, তখন বাসার থেকে উদ্দেশ্য করে বের হবে যে আমি ওই দোকানটায় থেকে আজকে আমার এই বাজারগুলি করব। মনে করেন ধরুন আপনার দোকানের নাম তাসিন স্টোর, আর এবং আপনার নামও তাসিন। এখন বাসার থেকে বের হবে যে আমি ওই তাসিনের দোকানে আজকে বাজার করব, এবং সে প্রত্যেকদিনই মনে করবে যে আমি যতদিন বাজারে যাই বা বাজার করবো তাসিনের দোকান থেকে বাজার করবো। এইরকম যদি মহল্লার এফডি মানুষ বা মেজরিটি পার্সেন্ট মানুষ বা অনেকাংশ মানুষ আপনার দোকানের উদ্দেশ্য করে বের হয়, তখন আপনার দোকানের বিক্রি অবশ্যই বাড়বে। এখন ব্র্যান্ডিংটা কি? ব্র্যান্ডিংটা হচ্ছে বন্ধুরা যে আপনি নিজেকে নিজে এমন ভাবে তৈরি করবেন যে ব্র্যান্ডিং মানে এই না যে আপনাকে খুব স্মার্ট হইতে হবে, আপনার চেহারা সুন্দর হইতে হবে, আপনার জামা কাপড় অনেক সুন্দর করে পরতে হবে, এই ব্র্যান্ডিং না। ব্র্যান্ডিং মানে এই সমস্ত এলাকার লোকজন বা মহল্লার লোকজন জানবে যে ওই তাসিনের দোকানে প্রত্যেকটা মালের দাম একটু সাশ্রয় রেটে পাওয়া যায়, প্রত্যেকটা মালের দাম অন্য দোকান থেকে একটু কম এবং গুণগত মান একটু ভালো এবং তার ব্যবহারও ভালো, সে হাসি খুশি একটা ছেলে, সে সদালাপি একটা ছেলে এবং ধৈর্যশীল একটা ছেলে। যদি এলাকার মানুষের ভিতরে এটা প্রচার হয়ে যায় ওই ছেলেটা খুব ধৈর্যশীল এবং ছেলেটার ব্যবহার ভালো এবং ওর দোকানের মাল আহ অন্য দোকান থেকে একটু কমে পাওয়া যায়। হ্যাঁ, এই যে আপনার নাম যখন বাসার থেকে বেরোবে, আপনার দোকান উদ্দেশ্য করে আপনার নামের উপরে বেরোবে, এটাই আপনার ব্র্যান্ডিং। এই ব্র্যান্ডিংটাকে আপনাকে হইতে হবে এবং এক নামে এলাকার সবাই চিনবে, ওই অমুক গ্রামের চিনবে, অমুক মহল্লার লোকে চিনবে যে ওই তাসিনের স্টোর বা তাসিনের দোকান, এক নামে আপনাকে চিনতে হবে। এক নামে চিনবে কখন? যখন আপনার দোকানটা রানিং হবে এবং আপনি নিজেকে নিজে ব্র্যান্ডিং হিসেবে নিজে তৈরি করতে পারবেন, তখনই আপনার দোকান দেখবেন আপনার বিক্রি অনেকাংশে বেড়ে যাবে। বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিন, লাইক দিয়ে সাথে থাকুন। এখন দুই নম্বর পলিসি আছে। দুই নম্বর পলিসি কি? দুই নম্বর পলিসি একটা গুরুত্বপূর্ণ পলিসি বন্ধুরা। অনেকে তার ব্যবসায়িক জীবনে কিন্তু এই ইয়েটা অ্যাপ্লাই করে, এই পলিসিটা অ্যাপ্লাই করে, বিশেষ করে বড় বড় মার্কেটে যারা জামা কাপড় বড় বড় দোকান, হ্যাঁ ছোটখাটো দোকান খুব কম অ্যাপ্লাই করে, যারা বড় দোকান তারা কিন্তু এই জিনিসটা বেশি অ্যাপ্লাই করে এবং তাতে সাকসেসফুল হয়। দুই নম্বর পলিসিটা আছে যে আপনার দোকানে যে পণ্যগুলি আছে, যে মালগুলি আছে, আপনার তো একটা মুদি দোকান বা আপনি যে দোকানে দেন না কেন, আপনার দোকানে যে প্রোডাক্টগুলি আছে, প্রত্যেকটা প্রোডাক্ট আপনি চিন্তা করবেন বা চেষ্টা করবেন বেজোড় ফিগারে বিক্রি করার জন্য এবং চেষ্টা করবেন রাউন্ড ফিগারে বিক্রি না করার জন্য। কখনো আপনি রাউন্ড ফিগারে মাল বিক্রি করতে চাইবেন না। এখন রাউন্ড ফিগার কি? রাউন্ড ফিগার আছে বন্ধুরা, মনে করেন চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, এটা হচ্ছে রাউন্ড ফিগার। আপনি গতানুগতিক একটা জিনিসের দাম চাইলেন পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, তখন মানুষ এটা মনে করে দাম মনে সম্ভবত একটু বেশি নিচ্ছে। আপনি ওই যে জিনিসটার দাম ষাট টাকা, আপনি ওই জিনিসটা উনষাট টাকা করেন। যে জিনিসটার দাম সত্তর টাকা, আপনি ওই জিনিসটার দাম উনসত্তর অথবা একাত্তর টাকা করেন। যেটার দাম পাঁচচল্লিশ টাকা, আপনি চুয়াল্লিশ টাকা, চৌচল্লিশ টাকা করেন। তখন কাস্টমার মনে করবে কি না, এটা তো ন্যায্য মূল্য নিচ্ছে, এটা ন্যায্য দাম নিচ্ছে। আপনার এক টাকার জন্য কিন্তু এক টাকা কম অথবা এক টাকা বেশি, মানে প্যাঁচড়া একটা বিল, এটার জন্য কাস্টমার মনে করবে যে এটা সম্ভবত ন্যায্য দাম নিচ্ছে। আর যখন আপনি ষাট টাকা বা সত্তর টাকা করবেন তখন একটা গতানুগতিক দাম হয়ে যায়। আপনার দোকানের অন্য দোকান থেকে আপনার দোকানের ডিফারেন্স ডিফারেন্স বা পার্থক্য এটাই যে আপনি একটা বেজল ফিগারে অর্থাৎ ব্রাউন ফিগারে না বিক্রি করে একটা বেজল ফিগারে বিক্রি করছেন। এটা আপনার দোকানের একটা টার্নিং পয়েন্ট বন্ধুরা, একটা টার্নিং পয়েন্ট। এই জিনিসটা আপনি অ্যাপ্লাই করে দেখেন, তাতে আপনার কি হবে, সারাদিন বেজল ফিগারে বিক্রি করার জন্য হয়তো আপনার একশো টাকা বিক্রি কম, দুইশো টাকা লাভ কম হবে, কিন্তু আপনার প্রোডাক্ট সেল হবে আস্তে আস্তে তার থেকে অনেক গুণ। দেখা গেলো দুইশো টাকা আপনি কমে বিক্রি করছেন, আপনার দুশো টাকা লস হয়েছে, কিন্তু আপনার এক হাজার টাকা লাভ হয়েছে, কারণ আপনি আগে যা বিক্রি তার অনেক বেশি বিক্রি করবেন। বন্ধুরা, যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন। আপনি যে ভিডিওটি দেখছেন তার ডাইন পাশে কালো দাগের নিচে ভিতরে সাবস্ক্রাইব লেখা, জাস্ট নক দিয়ে একটা টিপ দিয়ে দেন। এখন তিন নম্বর পলিসি, তিন নম্বর পলিসি কি বন্ধুরা? তিন নম্বর পলিসি আছে, আপনি যে দোকানই দেন না কেন, ধরুন আপনি একটা মুদি দোকান দিয়েছেন, আপনার দোকানে চাউল, ডাউল, তেল, সাবান, শ্যাম্পু, এভরিথিং সব থাকবো। আপনার মুদি দোকান সামগ্রীর মধ্যে বা আপনি যে দোকানে দেন না কেন, আপনার দোকান রিলেটেড সামগ্রীর মধ্যে যা থাকা প্রয়োজন আপনি চেষ্টা করবেন প্রত্যেকটা আইটেম, ম্যাক্সিমাম আইটেম আপনার দোকানে রাখার জন্য, যাতে কাস্টমার এসে জিজ্ঞেস করে যে আপনার দোকানে ওই জিনিসটা আছে, আপনি বললেন নাই, ওই ওই জিনিসটা অন্য দোকানে দিতে সে কিন্তু ওই দোকান থেকে আরো তিন চারটা জিনিস নিল। অথবা আপনার দোকানে যদি ওই পণ্যটা থাকতো তাহলে আপনার দোকান থেকে ওই পণ্যটার সাথে সাথে আরো চার পাঁচটা পণ্য হয়তো বিক্রি হতো। সব আইটেমের জিনিস কাস্টমারের কাছে নাই কোনো শব্দ বলার চেষ্টা করবে না, কাস্টমারের যেন সব জিনিস দিতে পারেন, কাস্টমারকে আপনি সব জিনিস দিতে পারেন। এরকম ভাবে আপনি হয়তো ভরপুর রাখতে পারলেন না, কিন্তু সব জিনিস আইটেম আপনি কম বেশি রাখলেন, হয়তো আপনি ঘন ঘন আনলেন, আগে সপ্তাহে দুইবার মাল আনলেন, কিন্তু আপনি সমস্ত আইটেম গুলো আপনি রাখার চেষ্টা করবেন। এবং সবসময় আপনার দোকানটা যেন ভরা দেখা যায়। আপনি দোকান ছোট নেন, আপনার চালান কম, আপনি দোকান ছোট নেন, অল টাইম ভরা রাখবেন। দোকান খালি হয়েছে আবার মাল নিয়ে আসবেন। আপনার যে মহাজনের কাছ থেকে আপনি মাল ক্রয় করবেন ওই মহাজনের সাথে আমার সম্পর্ক খুব ভালো থাকবে, এবং যে গাড়িতে আপনি মাল আনেন, রিক্সা আনেন বা ভ্যানে আনেন, ওই কয়েকটা গাড়ির সাথেও সুসম্পর্ক থাকবে। আপনি জাস্ট ফোনে বলবেন অমুক ঘর থেকে মাল আসবে, আপনার ঘরটা আপনি সবসময় আপনি সবসময় হাউসফুল করে রাখবেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের যে তিনটা টিপস দিলাম, বিশ্বাস করেন বন্ধুরা, আপনারা যদি এই তিনটা টিপস আপনি আপনার ব্যবসায়ী জীবনে আপনি আজকের থেকেই আপনি ফলো শুরু করেন, আপনি তিন মাস পর দেখেন আপনার দোকান বিক্রি হচ্ছে না, হতো না, তিন মাসের ভিতরে যদি আপনার দোকানে বিক্রি ডাবল তিন গুণ না হয়, ইনশাল্লাহ তিন গুণ হবে, ডাবল হবে আপনার দোকানে, আপনার দোকান অবশ্যই রানিং হবে।